প্রিয় দর্শক, আমাদের অদ্ভুত বাংলা চ্যানেলে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আপনারা গল্প শুনবেন বাংলা চলচ্চিত্রের একসময়ের আলোচিত ও সাহসী নায়িকা মুনমুনের। তার উত্থান, জনপ্রিয়তা এবং হঠাৎ হারিয়ে যাওয়ার সেই অদ্ভুত কাহিনী তুলে ধরছি আপনাদের সামনে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলচ্চিত্র নায়িকা মুনমুন জীবন কাহিনী। নাম মুনমুন। জন্ম ও আদি পরিচয়। তিনি উনিশশো একাশি সালের ত্রিশ সেপ্টেম্বর মধ্যপ্রাচ্যের দেশ ইরাকে জন্মগ্রহণ করেন। তার বাবা চাকুরির কারণে তার জন্ম সেখানে হলেও পৈতৃক সূত্রে তিনি বাংলাদেশের চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার কদরপুর গ্রামের মেয়ে। চলচ্চিত্রে যাত্রা। নব্বইয়ের দশকের শেষের দিকে কিংবদন্তি পরিচালক এহতেশামের হাত ধরে চলচ্চিত্রের জগতে তার প্রবেশ। প্রথম ছবি। তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র ছিল উনিশশো ছিয়ানব্বই সালের মৌমাছি, যেটি এহতেশাম পরিচালিত। একই বছরে আজকের সন্ত্রাসী ছবিতেও তিনি অভিনয় করেন। স্বর্ণালী সময়। এর সেরা সময় ছিল উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত। এই সময়ে তিনি বাণিজ্যিক ঘরানার চলচ্চিত্রে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। বিশেষ পরিচিতি। অভিনয়ে তার সাহসিকতা, অ্যাকশন দৃশ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং বাণিজ্যিক ছবির চাহিদা মাফিক উপস্থাপনা তাকে সেই সময়ের দর্শকের কাছে পরিচিত করে তোলে। জুটি। তিনি বর্তমান সুপারস্টার শাকিব খানের শুরুর দিকে তার সঙ্গে প্রায় এক ডজনেরও বেশি ছবিতে সফলভাবে জুটি বেঁধেছিলেন। কর্মজীবনের সমাপ্তি। দুই হাজার তিন সালের পর চলচ্চিত্রে অশ্লীলতার বিরুদ্ধে সরকার কঠোর অবস্থান নিলে এই ধারার ছবির সঙ্গে যুক্ত থাকার কারণে তার চলচ্চিত্রে উপস্থিতি কমতে শুরু করে এবং তিনি প্রায় অন্তরালে চলে যান। চলচ্চিত্রের সংখ্যা। মুনমুন তার সব মিলিয়ে প্রায় পঁচাশি থেকে নব্বইটির মতো চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। ব্যক্তিগত জীবন ও বর্তমান অবস্থান। পারিবারিক জীবন। তিনি একাধিকবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। অন্যান্য কাজ। চলচ্চিত্র থেকে দূরে থাকার সময়ে তিনি বিভিন্ন জেলা শহরের সার্কাস অনুষ্ঠানে নৃত্য পরিবেশনা করতেন এবং কিছু মঞ্চনাটকে কাজ করতেন। ফেরার চেষ্টা। বর্তমানে তিনি চলচ্চিত্রে খুবই অনিয়মিত, তবে মাঝে মাঝে কাজ করেন। তার অভিনীত সর্বশেষ উল্লেখযোগ্য ছবিগুলো হল রাগী নায়িকা চরিত্রে এবং পদ্মান প্রেম। বাসস্থান। তিনি বর্তমানে ঢাকায় তার পরিবারের সঙ্গেই জীবনযাপন করছেন।